রীতা বোন তোমার কেমন চলছে গো? ভালো না। ওই তো আমার টপের অবস্থা দেখো, বড় ভিডিওতে ভিউও নেই, বড় ভিডিওতে ভিউ নেই।
তোরা সবাই
আমি অবশ্য আগেই এসছি, আজকের অনেকটা আগেই এসছি।
এটা দেখো, এটা কোনো হাসির মতো না, দেখো।
আর লাইভ চলছে সেই। বোন শ্রাবণী বোনের খবর কি? শ্রাবণীর ভালোই টপ আছে, কিন্তু কীরকম লাইভটা ভালো চলছে জানি, কিন্তু ভিডিও বা কত কি ওয়াচ টাইম হয়েছে সেটা বলতে পারবো না আমি। বোন কি রান্না করছো গো? ওই সেবেলা তোমার সিমাই করেছিলাম, সেমাই অনেকটা আছে, সেমাই অনেকটা আছে, তরকারি আছে সেবেলা থেকে, যে যেটা পারে খাবে। তোমার এখন এখন চ্যানেলের অবস্থা কীরকম আশিস দা? তোমার এখন চ্যানেলের অবস্থা কীরকম বলো? বোন ভালোবাসা দিলে রিচার্জ। হ্যাঁ ভালো আইডি নাম রেখেছো। তোমার চ্যানেলের অবস্থা কীরকম বলো আশিস দা? বোন বাড়িতে কে কে আছে? আমি, ছেলে, হাজব্যান্ড, তিনজন আছি, তিনজন আছি। আছে অনেকে আরো আলাদা। ভালো না গো বোন। ও আচ্ছা, তোমার মনে হয়ে গেছে?
তোমার কি মনে হয়ে গেছে আশিস দা? আমার আগের আইডিটা মনি চ্যানেল গো বোন। ও আচ্ছা আচ্ছা।